যে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারিনী, সেই ফাতেমা তানার যখন ইন্তেকাল হয়ে গেছে, তানার যখন কবর খনন করা হচ্ছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করার পর বলছে, ওরে কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে কাকে রাখা হবে? কবর কথা বলে? কবর কথা বলে না, কবর চুপচাপ। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ওরে কবর, তোমার মধ্যে আজকে যাকে রাখবো তিনি হচ্ছে আসাদুল্লাহিল গালিব, বিজয়ী বীর পুরুষদের বাঘ, আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে কবর তোমার মধ্যে রাখা হবে, খবরদার যেন বেয়াদবি করো না। কবরের আওয়াজ নেই। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে, ওরে কবর, তোমার মধ্যে ইমাম হাসান হোসেনের মাকে রাখা হবে, খবরদার যেন বেয়াদবি করো না। কবরের আওয়াজ নেই। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে, ওরে কবর, তোমার মধ্যে রাখা হবে জান্নাতি নারীদের সর্দারিনী ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, খবরদার বেয়াদবি করো না। কবরের কোনো আওয়াজ নাই। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে, ওরে কবর, তোমার মধ্যে যাকে রাখা হবে তিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাকে রাখা হবে, খবরদার বেয়াদবি করো না। কবর জবাব দেয়, ও আবু যর গেফারি, কে বিশ্বনবীর বেটি, কে জান্নাতি সর্দারিদের নারী, কে হাসান হোসেনের মা, কে আলীর স্ত্রী আমি জানি না। আমি কবর এমন একটা ঘর, এমন একটা কক্ষ, যার আমল ভালো হবে আমি তার সাথে সৎ ব্যবহার করব, আর যার বদ আমল হবে তার সাথে আমি বদ ব্যবহার করব।